আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব বদ নজর দূর করার জন্য পবিত্র কালামুল্লাহ মাজিদ থেকে কিছু ওজিফা। আলোচনা বুঝতে সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বদ নজর দূর করার জন্য আমি কোরআনে কারীমের আয়াত থেকে সরাসরি আমল বলবো। এই আয়াতটা পড়ে যার শরীরের উপর বদ নজর লেগেছে তার শরীরের মধ্যে এই আয়াতটা পড়ে আপনি ফু দিয়ে দেন। এই আয়াতটা পড়ে জাস্ট ফু দিয়ে দেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমে বদ নজর কেটে যাবে। এই আয়াতটা সাতবার পড়ে সাতবার ফু দিয়ে দেন, মুহূর্তের মধ্যে তার বদ নজর কেটে যাবে। এটা সরাসরি কোরআনের আয়াত। আর এটা মুহূর্তের মধ্যে যদি না কাটে এই আয়াতটা পড়ে ফু দেওয়ার পর, তাহলে এই আয়াতগুলাই যেগুলা বলবো মিশকা আম্বর জাফরান দিয়ে লিখে আপনি অরিজিনাল কালি দিয়ে লিখে ওইটা ধুয়ে বাচ্চাকে পান করাবেন। আল্লাহ তাআলার অশেষ রহমে তার বদনজর দূরীভূত হবে। আয়াতটা হচ্ছে এটা। আমি আপনাদেরকে এই দোকান থেকে চাইলে আপনারা অরিজিনাল কালি নিয়ে নিতে পারেন, 01896426494। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমে বদ নজর কেটে যাবে। শিশুর শরীরে বদ নজরের কারণে শরীর বাড়ে না, খাবারের রুচি ছেড়ে দেয়, বাচ্চার ফর্সা থাকলে কালো হয়ে যায়, অধিক কান্না করে, অনেক সমস্যা হয় বাচ্চার। তো আপনার বাচ্চা যদি এই সমস্যাগুলো দেখেন, আপনি ধরে নেবেন কারো না কারো বদ নজর লেগেছে। আর আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে টেসবুকে ছবি টবি ছাড়বেন না, এগুলাতেও কিন্তু আপনার ওই যে বদ নজর লাগে। যাই হোক, আয়াতটা কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। লা খালকুস সামাওয়াতি ওয়াল আরদি আকবারু মিন খালকিন নাস ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। ফারজি'ল বাসারা হাল তারা মিন ফুতুর সুম্মা রজি'ল বাসারা কাররাতাইনি ইয়ানকালিবু ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হুয়া হাসীর। যাই হোক, আপনি আমলগুলো করেন, কয়েকদিনের মধ্যে এভাবে লিখে ধুয়ে পান করান, কয়েকদিনের মধ্যে আল্লাহ তাআলা তার বদনজর কাটিয়ে দিবেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, শুধু শুধু আমার নাম লিখে ফেসবুকে সার্চ করবেন না। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিঙ্ক আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।